শুভ সকাল, প্রতিদিনের প্রি মার্কেট আপডেটে আপনাদের স্বাগতম। ডিএসইএক্স গতদিন অপরিবর্তিত অবস্থায় শেষ হয়েছে। সূচকটি সামান্য 3.78 পয়েন্ট বা 0.08% বেড়ে 4,865 পয়েন্টে দাঁড়ায়। বাজার লেনদেনের পরিমাণ ছিল 354 কোটি টাকা, যা আগের কার্যদিবসের তুলনায় 14.22% বেশি। বছরের শেষ কার্যদিবসে দেশে স্বর্ণের দামে বড় ধরনের পতন দেখা গেছে। বাংলাদেশ জুয়েলার্স সমিতি বাজুস 22 ক্যারেট স্বর্ণের দাম ভরি প্রতি 2,741 টাকা কমিয়েছে। পাঁচটি ব্যাংকে বিনিয়োগ একীভূত হওয়ার ফলে বাতিল হয়ে যাওয়া investment corporation of Bangladesh ICB প্রায় 140 কোটি টাকা ক্ষতির মুখে পড়েছে। অস্থির পুঁজিবাজার ও দুর্বল বিনিয়োগ সিদ্ধান্ত এ চাপ আরও বাড়িয়েছে। ব্যাংক এশিয়া তাদের ইসলামী ব্যাংকিং কার্যক্রমের 17তম বার্ষিকী উপলক্ষে একযোগে সারা দেশে 10টি ইসলামী ব্যাংকিং চ্যানেল উদ্বোধন করেছে। নতুন গঠিত সম্মিলিত ইসলামী ব্যাংকের আমানতকারীরা তাদের বিদ্যমান জমার বিপরীতে সর্বোচ্চ 20% পর্যন্ত বিনিয়োগ সুবিধা পাবেন। পাশাপাশি নতুন জমার বিপরীতে সর্বোচ্চ 80% পর্যন্ত বিনিয়োগ সুবিধা গ্রহণ করা যাবে বলে জানিয়েছে কেন্দ্রীয় ব্যাংক। এখন এ পর্যন্তই, ধন্যবাদ।